দুধ বেচতেছেন কত করে?
বেচতেছি একশো করে
একশো করে? মানে ছোটটা একশো না বড়টা একশো?
কেজি, একশো।
ও কেজি একশো।
এক লিটারের দাম একশো টাকা। এটা নিজের গরুর দুধ। দুধ খারাপ হইলে মাথা ডাইলা দিবেন, কোনো সমস্যা নেই। একশো টাকা কেজি।
অন কি একটু টেস্ট করুন যাইব খাইয়া?
দেখেন এক ফোঁটা টেস্ট করে,
আহ, দুধ তো খুব সুন্দর লাগছে, ভালো দুধ, খাঁটি দুধ।
নিজের গরুর দুধ
আরেকটা দিই খাইয়া,
খান।
এ মামা, এই কি করো?
দুধ খাইতাছি।
এ কাকা, বুঝলাম না কিছু, এটি কি দুধ?
দুধ দুধ একশো টাকা, নিজের গরুর দুধ।
কত করে কেজি বেচেন? তো মামা দিয়ে এক বোতল মারিয়ে দিছে, আর আর একটা খাইতেছো, এ কি টেয়া দিতে পারবা না?
আর ওইটা টেস্ট করছি খাইয়া,
তো এটাও কি টেস্ট করবা?
খাইয়া দেখি।
এ জয় ভাই, কি দুধ কিনতে আইছেন নাকি?
আবাই হ্যাঁ, আমার দশ কেজি লাগবে দুধ।
হ্যাঁ, কি কন?
দশ কেজি?
হ্যাঁ, আমার তো ডেলি দুই চার পাঁচ দশ কেজি না হইলে হয় না আমার।
আরে মামা, সবসময় মজা করলে তো ভালো হয় না, এ বেটা গরিব মানুষ,
আর কি
এ কাকা, এ দুধ কি খাইয়ে কি হইছে, একটা খাইয়ে রাইছেন?
তো এটা খায়া লাগছে তো। এই যে
একটা খাইছে, আমার টাকা দিয়ে যাইব, একশো টাকা কেজি বাজান।
হ্যাঁ,
আমার নিজের গরুর দুধ, দুধ যদি খারাপ হয় আমার মাথায় দুধ ঢাইলে দিব।
আচ্ছা যাই হোক, তাহলে কি দুধ
এ কাকা, এই আমি একটা কথা কই, এই যে আপনার কয় কেজি আছে?
এনে তো পাঁচ কেজি আছে,
পাঁচ কেজি। পাঁচ কেজি হইব?
হইব।
আচ্ছা, এই যে পাঁচ কেজি যে আপনি খাওয়াইতেছেন, এ তো মামা সব খাইয়া লাইব।
এই
আমার টাকা দিব, খাইব না, এনে সব কাম দেবো না।
এই আপনি যে পরীক্ষা করবার যে খাইলেন দুধ, সে করলে যে অল্প একটু খাই দেন, আপনি পুরোটা খাই ফেললেন দি।
ভাই মজা লাগছে দেখে খেয়াল আইছি পুরোটা।
হ্যাঁ,
এই যে আরেকটা খাই।
আর দাঁড়াও না মামা, দূর টিয়া নাই তো পকেটে।
এ কি খেলাইছে?
এ কাকা, এ দুই বোতল খাইয়া লাইছে, ওই টাকা
হ্যাঁ, মানে টেস্ট করবার যে, দাঁড়ান এ ভাই, এই দাঁড়ান দাঁড়ান,
টাকা দিবেন না বাবা, আপনার কাছে মাপ চাই, আমি আর দুধ বেচব না। আমি আপনার কাছে মাপ চাই,
আর কি হইছে?
কি কয়?
আমি মাপ চাই, দুধ বেচব না।
এ কাকা, এ ভাই, আপনি কি এগুলো টেস্ট করলেন খাইয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানুষ কি এক বোতল দুই বোতল খাইয়ে টেস্ট করে না অল্প একটু দেয়?
আচ্ছা মামু, তোমার কি দুধের প্রতি লোভ গেছে অনেক?
হ্যাঁ।
তাহলে খেয়ে এলো। এ কাকা, টাকা দিতেছি আমি, টেনশন নাই।
এ দাঁড়ান,
কারণ
আমি মাপ চাই, আমি আপনার কাছে বেচবি না।
আরে ভালো পাইলে আমি কোনোটাই ছাড়ি না, চারটা খেয়াল সব, একটা রাহি না। খাইলেই খালি খিদা লাগে না রে?
দশ কেজি খাই, দশ কেজি। হ্যাঁ,
কি কয় এইটাই?
হ্যাঁ, না খাইলে আর খিদা লাগে না।
হ্যাঁ,
এই এই এইটা এইটা দাও দিই মামা, শেষ করো, শেষ করো।
আগে এটা শেষ করে লই, ছোটটি সিরিয়াল করি।
এই দাঁড়ান, আপনারা খাল কয় লিটার খাইতে পারেন?
এই আপনি থুন,
ভাই এখানে যেটি আছে সবটি খাইতাম আমি।
এখানে কয় লিটার আছে?
এনে বলে আড়াই লিটার আছে না।
এটা আড়াই লিটার, মোট কয় লিটার আছে এখানে?
মোট চার লিটার।
চার লিটার। চার লিটার দুধ খেলতে পারবেন?
হ্যাঁ, একটা সাপা বানাইলাম সব।
এ হলো বিশ্ব খাদক, এ খাইতে পারবে না।
হ্যাঁ।
হ্যাঁ, এ জনম খাদক, জহির খাদক।
নামটা কি আমার? জহির খাদক। বাংলাদেশ সবাই এক নামে চিনে, খাদক জহির।
এই কাকা, এই শোনেন, আপনার টাকা দেবেন, আমার মামুর দেন খাক।
খাইলেই খিদা লাগে।
বাবা আমি এই দুধ মনে হয় হ্যাঁ যে এত বড় খাদক বাবা, এটা আমার জীবন আমি দেখি নাই, এই প্রথম দেখলাম, এর লগে আমার পরিচয় হইলো।
কাকা আপনার একটু পরে টাকা দিয়ে দেব, মামা খাও।
আপনি জান না? না না আমি একশো টাকা দিয়ে দেই বাবা, আপনি অন্য আনতে খান গা বাবা, আমার না না বাবা।
আপনার টাকা লাগবে না, আমার মামু আপনার দুধ খাইবো না। ধরেন মামা, এনতে দুধ খাওয়ান লাগবে না, চলো
হ্যাঁ থাইন
দুধ দুধ অন্য দেখাইও।
চলো।
জায়গা চল।
বাবা রে বাবা, এই কত বড় খাদক, আমি জীবন এই দেখি টেস্ট করবার যাই দুই বোতল দুধ খেয়া লাগছে, আমি এই খাদকই দেখি নাই। আমি মনে করছি কি টেস্ট করবো একটুখানি খাইবো, আমি দুই বোতল দুধই সাফা করে আলাইছি।